Happy new year.
Happy new year. বাজি ফাটাচ্ছি আমরা, ঠিক আছে না? ছোটো মোটো বাজি। দেখো, happy new year সকলকে, happy new year সকলকে, নতুন বছরের শুভেচ্ছা জানাই। সবাই ভালো ভালো, অনেক ভালো করে কাটো এই বছর। তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো।
আমার জুতা কই?
কি ব্যাপার, আমাদের চরকি এত ঘুরে বেড়াচ্ছে কেন? নতুন বছরের কি চরকি কি পাওয়ারফুল হয়ে গেছে নাকি? Happy new year সকলকে।
Happy new year.
তো গাইস নতুন বছরের শুরুতে একটা ছোট্ট করে মিষ্টি মুখ করবো। আগে প্রথমে সবার প্রথমে একটা মিষ্টি মুখ করে শুরু করবো, ঠিক আছে না? তার জন্য কেক, আর সবাই কেক নিয়ে নিয়েছে হাতে করে।
গাইস নাও মিষ্টি মুখ করো তোমরাও।
আর এখন তো গাইস এখন দেখতে পাচ্ছ টাইম আমাদের বারোটা একুশ। আর দেখতে পাচ্ছ আজকে উনুনে আজকে উনুনে কাজ চলছে। এর আধুনিক কোনোদিনও উনুনে কাজ করেনি গ্যাসে ছাড়া। আজকে দেখো পুরো উনুনে। তো আমাদের এই রাঁধুনি সাকসেস হয়ে গেছে উনুন ধরাতে। তো গাইস আমাদের চাউমিন জাস্ট রেডি হচ্ছে, জানি না কেমন হবে। এই রাঁধুনি কেমন হবে চাউমিন?
খুব ভালো।
খুব ভালো হবে রাঁধুনি বলছে। আর সেই যে একটা রাঁধুনি, এই কে রাঁধুনি, দুটো রাঁধুনি।
হেল্পার।
আর একটা দর্শক এখানে রয়েছে,
আমি দর্শক না মোটেও।
আর একটা দর্শক এখানে মোবাইল পুরো অ্যাশ আরাম করে জিন্দেগি, ইয়ে হ্যাঁ আম জিন্দেগি, মেন্টোস জিন্দেগি।
और ये है बिंदास जिंदगी, बिंदास।
जीना है तो ऐसे जियो, जीना है तो ऐसे जियो, नहीं तो नहीं जियो।
আরে ভাই।
बढ़िया था गुरु।
তো গাইস এখন দেখতে পাচ্ছ একটা আঠাশ, মানে দেড়টা বাজে। আর আমাদের চাউমিন পুরোপুরি রেডি। আর দেখতে পাচ্ছ পাঁচজন আমরা, এই তো পাঁচটা প্লেট রয়েছে, ওদিকে খাওয়া শুরু করেছে। তো জাস্ট
বাটি।
জাস্ট সেরা হয়েছে, সেরা, জাস্ট সেরা হয়েছে। হ্যাঁ। সো গাইস দেখো এখন প্রায় দুটা চোদ্দো বাজে রাত। চারদিকে দেখো অন্ধকার, পুরো অন্ধকার, ঠিক আছে না? পুরো অন্ধকার চারদিকে। দুটা চোদ্দো বাজে এখন। আর আমরা ঠিক শুয়ে রয়েছি, সবাই শুয়ে রয়েছি। আর ওই পাশে বাবলি ঘুমিয়ে পড়েছে, ঠিক আছে? শুয়ে শুয়ে আমরা এখানে একটু ভূতের গল্প দেখছি মোবাইলে। এই যে জাস্ট এত রাতে একটু ভূতের গল্প দেখছি, খুব ভালো লাগছে, ভয় ভয় লাগছে শুনতে সবারই, ঠিক আছে? তো চলো দেখি।
কি সুন্দর পালাখান বলো দেখিনি।
তো গাইস এখন সময় প্রায় তিন তিনটে। দেখো চারদিকে কত অন্ধকার।
রাকেশও ঘুমোচ্ছে, জাস্ট ঘুমা ঘুমা ঘুমা। তো গাইস সকাল সকাল আমাদের জাস্ট কফিটা দেখো একবার, এই ওয়েদারে কফি। তো গাইস এই প্রথমবারের মতো কফি খাচ্ছি ব্রাশ না করে, কোনো কিছু মুখ টুক না ধুয়ে কফি খাচ্ছি জাস্ট। কফিটা সেরা হয়েছে, সেটা জাস্ট সেরা।
সো ভিডিওটা আমি শুরু করেছিলাম দুই হাজার বাইশের একত্রিশ ডিসেম্বরে, আর এখন দুই হাজার তেইশ চলে আসছে। মানে আমরা আমি এক বছর ধরে একটা ব্লগ করেছি, ঠিক আছে গাইস, ভাবতে পারছো, এক বছর ধরে ব্লগটি করেছি। সো আর এখন ফার্স্ট জানুয়ারি, সবাইকে happy new year, শুভেচ্ছা অনেক। তো প্রচুর ঘুম পাচ্ছে, তো ভিডিওটা এখানে শেষ করছি, আর একটু রেস্ট করবো এখন আমরা সবাই, ঠিক আছে? তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন এক নতুন আরেকটি ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নতুন বছর সবাই ভালো ভালো কাটিও। বাই।